Akash pairashi YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। Akash pairashi YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন রয়েছি পশ্চিম মেদিনীপুর দাসপুর এলাকায় জালালপুরে। এখানে একটি ঠাকুর বাড়িতে এসেছি। এখানে চলুন যাওয়া যাক, এখানে ঠাকুর বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদের তুলে ধরবো। দেখতে থাকুন Akash pairashi YouTube channel.
সোনার নবর বাজিতে মধুর
জায়গায় পৌঁছে যাই, ওখানে আয়োজন কি কি রয়েছে সব কিছু আপনাদের কাছে তুলে ধরবো।
ঐশ্বর্য, বীর্য, জ্ঞান, যশ, সৌন্দর্য, বৈরাগ্য। হরিবল হরিবল। কি বললেন? ঐশ্বর্য, সৌন্দর্য, যশ, জ্ঞান, বৈরাগ্য। তাহলে কি হলো না, ঐশ্বর্য, বীর্য, জ্ঞান, যশ, সৌন্দর্য, বৈরাগ্য কেন বলা হয়েছে না? ঐশ্বর্য, তিনি হচ্ছেন চোদ্দ ভুবনের মধ্যে একমাত্র তিনি শ্রেষ্ঠ, তাই ঐশ্বর্য। তাহলে বীর্য। আচ্ছা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চারটা যুগ তো, চারটা যুগে তিনি কতবার যুদ্ধ করেছেন?
হরিবল হরিবল। রাম অবতারে দেখুন যুদ্ধ, কৃষ্ণ অবতারে তাও যুদ্ধ, কলিতে তাও যুদ্ধ। কিন্তু কলির যুদ্ধটা একটু আলাদা ধরনের, কোনো লাঠি ঠেঙা ঠেঙা নয়। আগের যুগে যেমন তীর ধনুক লাঠি ঠেঙা নিয়ে হয়েছিল, কিন্তু এবারে তা হয় না। এ হচ্ছে বাক শক্তির দ্বারাই সকলকে বশ করে নিয়ে এলো। সেই গৌর সুন্দর আমাদের কলিকে, কলির মানুষকে উদ্ধার করার জন্য এত কিছু সুন্দর করে নিয়ে এলেন গোলকের নির্যাস, যেটা মহা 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 ঔষধ। সারাদিনের মধ্যে একবার যদি ওটা বলে ফেলে, তার পূজা অর্চনা সেবা কিচ্ছু করতে হবে না। তাই তিনি গোলক ধামে পৌঁছে যাবেন। তাই তিনি আমাদের ছেড়ে চলে যাবেন। এমন অবস্থায় পদকর্তা আমার দর্শন করছেন, প্রভু তুমি আমাদের ছেড়ে চলে যাবে। দাদা নিতাই চাঁদকে বলছেন, গৌর হরি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাঁড়া দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া, এনে দাঁড়া। ও এইদিকে আলো।
এবার চলো। বাবাকে কেন আনতে বারণ কর না। চলো চলো।
পথ চলতে চলতে হরে কৃষ্ণ নাম করা যায়, অশৌচ অবস্থায় করা যায়, আবার ঘুমানোর আগে করা যায়, ঘুম গেলে আর হয় না। হরি বল হরি বল। তাহলে সময়টা নিজের দিকে বের করে নিতে হবে, তবে ভগবানকে দেখা যাবে। আর আপনারা কি বলছেন, ভগবান কি জিনিস, ভগবান কাকে বলে? ভগবান।